ইয়াসিন, ও মুহাম্মদ, ওয়াল কুরআনিল হাকিম, আমি আল্লাহ কোরআনের কসম খাইয়া কইয়ার, আপনি সত্য নবী, আপনি সত্য পয়গাম্বর। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমি আল্লাহ কইলাম আপনি পাগল নাই, আমি আল্লাহ কইলাম আপনি পাগল নাই। আর মক্কার আবু লাহাবে কইল পাগল। এখন নবীজিরে কওরা আবু লাহাব আছে নি পাগল কওরা, কিন্তু নবীজি পাগল না, এই কথা কওরা দুনিয়ায় কত মানুষ আছে উকা যায়, অন্তত 10-20 কোটি মানুষ কোরআন শরীফ ইয়াসিন সূরা পড়ে। আর হইলেও কয় কিতা, ইন্নাকা লামিনাল মুরসালিন। ওয়াজ আর লম্বা করতাম না, দুনিয়ার যত নবী পয়গাম্বর আল্লাহ পাঠাইছে সবাই রে আপনার আমরার নবীর সুসংবাদের জন্য পাঠাইছে। সকলে কইয়া গেছে ওয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। আমরা যাই আর কি, আমরা যাই আর কি, আমরা বড় ভাই ঘরে আইরা নাম হইব তার আহমদ। কাবে আবার রে বাতাইল গেল, আপনি তো আগর জমানার কিতাবেন তওরাত পড়িছেন, ইনজিল জবুর কিতাব পড়িছেন, আইন আমরা নবী সম্পর্কে কোনো বিবরণ পাইছেন নি হিতা কিতাব? বলে জিও জিও জিও। নাজিদু মাকতুবান মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবদি আল মুখতার ওয়ালা ফাজলুন ওয়ালা গালিজুন ওয়ালা সাখাবুন ফিল আসওয়াকি ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যাতা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু উম্মাতুহুল হাম্মাদুনা ইয়াহমাদুনা আল্লাহ বিস-সাররাই ওয়াদ-দাররাই। তাওরাত কিতাব পাইছি আমরা মুহাম্মদের প্রশংসা, আর খালি মুহাম্মদুর রাসূলুল্লাহর নয়, মুহাম্মদুর রাসূলুল্লাহর লগে তার উম্মতেরও প্রশংসা পাই। উম্মতের প্রশংসা কিতা? বলে এরা হাম্মাদুন ইয়াহমাদুন আল্লাহ, এরা আরেকটা গুণ হইব, এরা খালি সর্বাবস্থায় হয় আলহামদুলিল্লাহ। কিতা চাচা এবার খবর দানর উনর? বিলে বাবা ভাইছি বা আলহামদুলিল্লাহ। কিতা সৈফুল ভাই ইতবার বা ভাত্তরে ওসার? বিলে ভাইছি বা আলহামদুলিল্লাহ। কিতাবও খাই দেখলাম জাল বাইরে মাছের খবর কিতা? বিলে ভাই ভাইছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা। কত মানুষের লিভার নষ্ট হইয়া খাইতে পারে না, কত মানুষের গলাত ক্যান্সার হইয়া হাসপাতালে ভর্তি রয়েছে খাইতে পারে না। আসেনি আসেনি? আমি যে বইলাম, আমি যে খাইলাম, সারা ভাত খাইলাম, বইলা রোস্ট, এরপরে নিল্লা, এরপরে বিরিয়ানি, এরপরে আপনার খাইলাম পেট ভরি আসুক আর বাদে কইলা যে সময় বিলে আপনার দই আছে, কইলাম রে আগেও তো পুরা লোড, তখন বইয়া খোলে খোলে আপনার দড়ি হস গুদাম করে আপনার।
আর লইতেই হতো কি দেওয়া যায়। ডাইনাতে বর্তন বসায় আর বাবুতে খোলে খোলে গুদামস করে। অত খাওয়া খাইলাম আল্লাহ, গলাত বাজিল না। ই খাওয়ানি আমার খে খাওয়াইছে? হোম সব খে খাওয়াইছে? হাসিনায় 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 খাওয়াইছে, খালিদায় খাওয়াইছে, ইসলাম গুলায় খাওয়াইছে, আমার আল্লাহ খাওয়াইছে। অতএব শুকরিয়া করতে হবে কার? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা। 3 টাকার রাইস মিল দাম নিলে আনা পয়সায় বাঙ্গাইয়া দেয় না। আমার রাইস মিল জীবন ভরা বাঙ্গাইলাম, কোনোদিন পয়সা লাগলো না। রাইস মিল উপরে দিয়া দান দেন, ডাইনে দিয়া চাউল বার করে দিয়া গুড়া বার হয়। আমার রাইস মিল ঢুকাইলে আগে দিয়া পানি বার করে দিয়া ময়লা বার হয়। এই রাইস মিলে পয়সা দিছিলাম নিয়ে করতি আল্লাহ কইলেন দিতাম দেওয়া লাগতো না, দিতাম নাই, খালি খো আমার আল্লাহ এবারে খাওয়াইছেন। কে খাওয়াইছেন? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। 3 দিন, একদিন, 2 দিন লেফটিন না হইলে, পায়খানা না হইলে পেটের মাঝে কি গন্ডগোল করে। খামড়ি হইছে যে বেটার, আমাশয় হইছে যে বেটার, লেফটিনও গিয়া দেখো তার কি দশা ঘটে। মায়ের ডাকিরা ওনারে আস না আধা রাত বাদে বা কতবার মই উগাইতু ওয়াই কয় মা হুড়িয়ে কয় মাই গো জমলো মরনো আগা ওর না। কষ্ট করেননি না কষ্ট করেননি? কত মানুষের পায়খানা রাস্তায় ক্যান্সার হইয়া রয়েছে, একদিন পায়খানা না হইলে পেট ফাঁপিয়া কত বড় হয়। আমি দেখাইছিলাম লেফটিনও গেলাম, রব্বুল আলামিনে আমারে কত সুন্দরে আমার পায়খানা ক্লিয়ার করাইয়া দিলা। কে করাইছেন? আলহামদুলিল্লাহিল্লাযী আযাবা আন্নিল আযা। কত মানুষ রাত ঘুমের মাঝে হুতুন হুতার পরে আর রাত করার খবর থাকে না। আমার মৌলানা ফখরুল বিয়ানীবাজার গুঙ্গাদি মসজিদ তরু তাজা নোয়া বাচ্চা বুয়া মৌলানা রাত খতম করে আইয়া বসিছেন। ফজরস্ত মুসল্লি হলে সব করিয়া ইমাম সাহেব নাই কেনে আইন না কেনে কোন মন্ত্রে টেলাইয়া খিকড়ি ভাঙ্গিয়া আমাইয়া যখন মরি রইছে। কত মানুষ ঘুমের মাঝে মরণ, আমার আল্লাহ যে আমারে মারলা না। কে করছে? কোন ডাক্তারে কবিরাজে মন্ত্রী মিনিস্টার এমপি এমএল হয় আমারে তুলছে না, আমার আল্লাহ তুলছে। মাতো না সব এর কারণে কইতে উঠিয়া গীতা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা মাতানা। ঘুম ভাঙ্গা বাজে খালি হাত দি তুকায় বালসর খান্দা ভাই তুই কিতা হয়েছে কিতা তুকাও এটা হলো আধখানিও শুনতে কইছিলাম।
বেটিয়ে চুষাইয়া বার করি দিছে, এরপরে জ্বালাইয়া টান দিছে, তে দাঁত উঠে না। ওই দাঁত উঠে না হলে রে দেখছে লাইট মারি, দেখে মাঝে দিয়া তেল চূড়া খাবার তৈরি হয়ে গেছে। তেল চূড়া এক কাপড় খাইয়া গেছে কি? আরে তো আলিম উলামা অকলে অজু করি ঘুমো তনে উঠিয়া অজু উজু করিয়া পেশাব পায়খানা করিয়া মসজিদর দুয়ার খুলিয়া মাইক চালাইয়া এরপরে কইন, "আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা।" ঘুমো উঠার দোয়া অইল না, মাইক খোলার দোয়া অইল? কও চাই। ইগো মাইক খোলার দোয়া নি না ঘুমোর উঠার দোয়া? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমার আল্লাহ এই উম্মতের বৈশিষ্ট্য অইল, সর্বকামে মুসলমানে খালি কইব আলহামদুলিল্লাহ। কিতা বা, বিয়া করিলিছো নি? বিলে আলহামদুলিল্লাহ। হুরুতা হুরুতা কিতা? বিলে আলহামদুলিল্লাহ, দুইজন। রুজিত কিতা অইছে বেটা খবর? বিলে আলহামদুলিল্লাহ। ও মুসলমান, আইজকুরর ওয়াজ তনে একটা কথা লইয়া যাই হকলে, আমরার তৌরাত কিতাবো আল্লায় আমরার প্রশংসা করছইন। কইছইন, আমার নবীর উম্মতে খালি কইবা আলহামদুলিল্লাহ। আইজ থাকি আমরা হকল নিয়ামতর লগে অইয়া ইনশাআল্লাহ হকলে কইতাম আলহামদুলিল্লাহ। কতজনে কইবা দেখি হাত তুলো চাই। আলহামদুলিল্লাহ। কইলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ যদি কয়, "কুল হুয়াল্লাহ পড়িলাই নমাজ অইবো নি, ইয়াসিন সূরা পড়িলাইলে নমাজ অইবো নি?" শুরু করতে অইবো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উম্মাতুল হাম্মাদুনা ইয়াহমাদুনা আল্লাহ বিসাররাই ওয়াজ জাররাই। আইজকুরর ওয়াজ তনে উঠিয়া গিয়া আমরা হকল কামো হকলে কইবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওটা অইলো মুসলমানর ভাষা। ওকে নাই, ওকে নাই, ওকে নাই। আচ্ছা, তাহলে হ্যাঁ, রাখি, হ্যাঁ, ওকে। আর খাওয়াটা খাইতে না, ইচ্ছা করি, এই জন্য খাওয়াটা খাওয়াই নিবে রে বা। ওকে, বাবারে বাবা, ওকে। মাথা যদি ওকে অর্থ কিতা, আউয়া মেলাই দিব না। ওকে, আচ্ছা, হ্যাঁ, তাহলে রাখি, বালা থাকো। আপনার অর্ডার দিলার বালা রইতো বলে এইগু। ইটা কোন জাতর ভাষা ইগলা? আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, পাইলাম। তে বালা থাকো। মোবাইলো শেষ করতে কই না নি একটায়? বালা থাকো। বালা তোমার কয় রই দিব নি? কইতে পারো বেশি এক না, যে আল্লায় আপনারে বালা রাখো। আল্লায় আপনারে বালা রাখো। কেন অর্ডার দিলে যে বালা থাকো? মিনিস্টার আইসলে বরাদ্দ দিয়া গেছে কি? এই না আপনার বালা রইতা বাকি জীবন। মাহে রবিউল আউয়ালর উপলক্ষে ওয়াজ শুরু করলাম। বুজুর্গানে দিন অকল বেশ সময় কম, এর লাগি আমি যাইয়ার না। একটা হাদিস কইয়াও আপনার শেষ করিলাই। হযরতে হালিমায়ে সাদিয়া যেদিন তাইফর বেটিন যেদিন মক্কা শরীফ আইছলা, হুরুতা নিতা, খালি ঘরে ঘরে আটইন, আর মাতাইন হুরুতা আছইন নি হুরুতা, আর মা আমিনায়, আপনার মা আমিনায় খালি কইন, আমার এক এতিম। কইন, না, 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 إنما نلتمس الكرامة من آبائهم وما عند اليتيم من خير। নিতাম, লালন পালন করতাম, পুরস্কার পাইতাম, এতিমরে কিগে দিব কিতা? না, না, না। সারা বেটিন্তে কেদো নাকচ করি গেছইন গি। আসরর বাদে হালিমায়ে সাদিয়া মরা, স্বাস্থ্য নাই, হাড্ডি গত্র, আর কেউ বেটিন্তে এগু হুরুতা দেয় না। তাইন খুঁজইন, বেটিন্তে কইন, "মাই গো, তুমারও জান আগে বাঁচাও, পরার হুরুতা নিয়া আর তুমি নষ্ট করিও না।" আসরর টাইমে যাইরা গি, খালি হযরতে খাজা আব্দুল মুত্তালিবর লগে দেখা অইলো। মাতাইলা, গো বেটি, হুনো, তুমার নাম কিতা? قالت حليمة। তুমি কুন বংশর মানুষ? বলে, সাদ ইবনে বকরর। قال بخ بخ، حلم وسعد هما خصلتان فيهما خير الدنيا وعز الآخرة। ই যে দুইটা নামর অর্থ যদি ঘরর মাঝে অই যায়, দুনিয়া আখিরাতে অপরকালের মঙ্গল তার মাঝে পৌঁছি গেছে। বেটি গো, আমার এক এতিম নাতি আছে, আমার মনে হয় যদিও এতিম, নিলে ইনশাআল্লাহ তুমার লাভ অইবো। কইলা, বাবারে বা, নিতাম তো কথা ঠিক, মুরব্বি হবারে রইছে উট রাখাত। তে তাহলে জিগাই, কি জানো তাইলে মাত্র এতিম আনলা এখানে? বলে, যাও। গিয়া কইলা, সারাটা মক্কা ঘুরিলাম, আমার ই শরীর দেখিয়া, তনাই দেখিয়া, আর যেগু দিয়া দুধ খাওয়াইতাম, এগু তো আপনার একেবারে ফুটা অইছে, আপনার ফুটা অইছে, কেউ দেয় না। এবলা খাজা আব্দুল মুত্তালিবর এখন নাতি পাইছি, তুমি যদি অনুমতি দেও যে আইন অই, আমার মনে হয় বড়র ভাঙ্গা সাড়ুওয়ালা, আত্মি তো হুতিলেও গুড়া তলে উঁচা থাকে না নি। যদিও বাপ নাই, দাদা আব্দুল মুত্তালিব তো আছে। কইলা, যাও, আইনো। কারণ এটা কিন্তু সরম অইবো, খালি হাতে গেলে। বেটিন্তে কইবা, হাতে না গুছে সুঙ্গা বড়ি, মুছে বাগর বেটি গেছলা গি হুরুতা আনাত। এবলা তো খালি আইলে। যাও, লইয়া যাও। আইয়া দেখি খাজা আব্দুল মুত্তালিব এক জাগাত উবাই রইছইন। আমারে লইয়া মা আমিনার ঘরো গিয়া ঢুকলা। দেখাইলা, ও আমার নাতি, আমি চাইয়া দেখি সরওয়ারে কায়নাত, ফখরে দু আলম, তাজদারে মদিনা, বিশ্ব নবী মুস্তফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল গায়ে দিয়া উড়িয়া মায় হুতাই তৈয়ার।
সুবহানাল্লাহ।
উস্তুনে হান্নান از هجر رسول ناله می‌کردی چو ارباب عقول. گفت پیغمبر چه خواهی ای تو، گفت جانم در راقد گفت او. مسندت من بود و من من ساختی، بر سر منبر تو مسند ساختی.
আস্তে আস্তে কলে কলে নিয়া বুকুত আত রাখলাম, কমর লড়াইলাম, তে সোনার চান্দনে আমার বায় চাইয়া যে এক মুস্কি আনি দিলা। সুবহান কুদ্দুস, পেটর হুরুতাইন বুঝি আমার ইয়াদও নাই, রুয়ে জমিনর মাঝে অত মায়ার হুরুতা আর জীবনে পাইছি না। টান মারি আমি বুকুর লগে যেমনে মিলাইছি, সুবহানাল্লাহ, আমার ফুটা বুঝি দুটা দুধর ওজনে যেমন ছিড়িয়া পড়ি যায়।
সুবহানাল্লাহ।
उल्फत में बराबर है वफा हो के जफा हो, उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मज़ा हो। দুধ খাওয়াইলাম, যে বেটিন্তর অভ্যাস নানি, এক স্তন খাওয়াইয়া আরক স্তনও দেইন, ইগু খাওয়াইয়া যখন ইবা দিলাম, সোনার চান্দনে লইন না। ইলকা ফিল কলব, আল্লায় অন্তরো ঢালি দিছে যে তুমার দুধ শরিক আরক ভাই আছে, তুমি একটা খাও, এইন হকটা খাইবা।
সুবহানাল্লাহ।
রাইত আইয়া লইয়া হুতিছি, আমার জামাইর তো পেটর ভুকে আর ঘুম লাগের না। আমার পেটর বাচ্চাও উপাস, আমিও উপাস, স্বামীও উপাস। আমি তো সারাদিনর দৌড়াদৌড়ি হেরানির কারণে ঘুমাই গেছি। আমার স্বামীয়ে মনে মনে কইলা, ও বউল একটা লইয়া কইলা, ওই যে 6 মাস ধরি আমরার কিরাই না উটনি একটা, উলইন ফুটা অইয়া চাঙ্গো উঠি রইছে। দেখি না, টানিয়া যদি অত ফুটাটা বার করতাম পারি, গলাখান ভিজাই। লইয়া গেছইন, বউল লইয়া তলে গিয়া বইয়া খালি উটনির তলো আত দিছইন, উলনিত একটা টান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর দুই টান যারছে না, এক টানে আস্তা বউল আপনার ভর্তি অইয়া গেছে।
সুবহানাল্লাহ।
চিক মারি অন্তরে উঠিয়া কইছইন, ইয়া হালিমাতু ইন্নাকা কাদ আখাযতে নাসামাতাম মুবারাকাতান। হালিমা গো, তুমি কইলা এতিম, ও হালিমা, এতিম নায়, এতিম নায়, আমরার কপাল লইয়া আইছো, কপাল লইয়া আইছো। হালিমায়ে সাদিয়া কইলা, ওয়া ইন্নী আরজু যালিকা, আমিও ভাবছি ইখান, তেরা দেখিয়াও বুঝছি যে এর মাঝে আছে কিতা, আর মাতিও না। বাটপার অকল দৌড়ি লিবা। ইতা কইবা, এ যে ডিজিটাল বাংলাদেশ, কইলা, ই আপনার অত সম্মানিত ছেলেকে এক বিধবা মহিলার হাতে দিলে, আপনার রুগ্না মহিলা হাতে দিলে ছেলের স্বাস্থ্য নষ্ট হবে, তাকে আপনার ইঞ্জেকশন পুশিং করাইতে হবে এবং একটা কমিটির মাধ্যমে সভাপতি সেক্রেটারি ঠিক করিয়া কমিটির মাধ্যমে লালন পালনের ব্যবস্থা। ওটা করাত লাগলা তারা। আর বরাদ্দ অইছিল মসজিদর নামে 1 টন, পাইতে পাইতে একে পাইলা টেকা 3000। আর বাকি আপনার বরাদ্দর নামে কমিটি এক আনতে করবে। ডিজিটাল বাংলাদেশের এই অবস্থা।
যাই হোক, সকালবেলা উঠনি লইয়া রওনা দিলাই। তাই বড় হল বেরিন তো আগর দিন গেছেন কি হরুতা লইয়া লইয়া আর একলা মাত্র টাইম লইছে। হালিমায়ে সাদিয়া ঘরে বেডিন হইলে ঘরে রইতা, বেটাইন কেন রইতা, আগে রইতা। যদিও আমরা বেডিন তোরে আগে দিছি, হইলে মশলা ইলা নাই। ঈদুল ফিতরও গেলাম জিন্দাবাজার ব্লু হোয়াইট আপনার মার্কেটও খাবার লইতাম, দেখতে মাঝনে খালি আমারে বুয়াইছে এমনে, হইলে আমারে মাথায়ও না কিতা লাগে, কারণ হইছে আইরা জোড়া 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 চারিকু বাসকু এক 17 খান সাময় এখান লইন কি লইন না আউলাই যাইন কি। এরপরেও তার পালা লাগে। দুয়ারও আইবার আগে ডাক হলেন, আফা আসেন, রং বেরঙের শাড়ি আছে, আফা আসেন। এটাও দুধর বিয়া পানিত মিটানি আর কি। এর মাঝে আইসেন এক বাড়ল মানি ব্যাগ বেটির আছে আর বেটা করে সরুতা এগু বেটি আইয়া এখন হ্যালো ওকে একটা স্ট্যান্ডার্ড লুঙ্গি দেন তো। ও বাড়নে খরচে কইরা না স্ট্যান্ডার্ড নাই, ওটা ইয়র রুইস পরে চুপ, আমি যেটা বলবো এটা কিনতে হবে। তো আর কিন্তু আমার পিছনে লইয়া মাঝে আমারে কইলা হুজুর দেখলা নেই, বলে দেখতাই কিতা দেখছো নেই বেগ বেটি ডাইন আর হরুতা বেটা ডাইন, এর মানে বুঝছো নেই। সারা মাস হে রুজি করে যেগুন পাইছিল দিলাইছে বেটি ডাইন, আর বেটিয়ে 9 মাস পেটো রাখিয়া ফালিয়া যেগু পাইছিল দিলাইছে তা টাইন।
বদলাবতী।
কালার ডিজিটাল উঠতা না চাইয়া সাড়ে ডিজিটালে না উঠতে উঠে না, উঠতে উঠে না। হালিমায় সাদিয়া কইলা শুনো, আমরার হুনারে লইয়া তুমি করে যাও, আর আমি সোনার চান্দনে লইয়া দেখি আগে গিয়া দেখি। যেমনি খালি আগে বার গেছো গাজার মারি উঠিয়া ভাল মারি উঠিয়া বৈতুল্লাহ শরীফর বাই কল্লা তোলা মারিয়া কল্লা দাঁড়াইয়া রিং রিং করি চলি দিছে রোয়াদা হইয়া গেছে।
সুবহানাল্লাহ।
এন করে মোরা নবী নাই, এন উপাধি কিতা ইমামুল মুরসালিন। আর ইমাম আগে তখন না করে তখন 1,24,000 আম্বিয়া কেরাম বাইতুল মুকাদ্দাস একত্র হইছে মেরাজের রাত। যা হল নবী এখানে হইয়া দুই রাকাত জামাতে নামাজ পড়ো। যদিও আপনার সব নবী হলে কেউ লগে কেউ দেখা নাই, আজ এখানে হইত দুই রাকাত নামাজ হলে জমাত আজকে এবলা তোরা বড় জমাত হইলে বেসাগুলোর ভিতরে খালি আপনার ফালায় কে ইমামতি কর্তা। নবী হলে মনে মনে কইরা আজ ই অত বড় জমাতর আদম আলাইহিস সালামে কইরে এটা তোর অনিবার্য আমার করা লাগবো, ছাড়া আমার আর আমি বাপ আছি।
মুসা কলিমুল্লাহ কইরা, আমি যেহেতু আল্লাহর লগে কথা কইরা, ইব্রাহিম খলিলুল্লাহ মনে মনে চিন্তা কররা, আমার নাম হইল খলিলুল্লাহ। ঈসা নবী কইরা, হকলরে বাপে থইয়া বানাইছে, আমারে আল্লাহ বানাইছে, তে মনে কয় আমি পাইমু। জিব্রাইলে করে তোরে ওনার তরি কই, ও রসুল, আপনি আজ যদি করে মরি যায়, কলিমা এগু ভুল হয়ে যাইব, আপনি কোনোদিন মুক্তদি হইতে পারেন না। ইমামুল মুরসালিন।
সুবহানাল্লাহ।
আপনি মেরাবো যাওরা আপনি, আগে যাওরা আপনি, ইমামুল মুরসালিন, আপনি ইমামুল মুরসালিন, জননেত্রী, দেশ নেত্রী, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী এই এখান দিয়ে এসেছে। ইনশাআল্লাহ আজকে মাগরিবের 3 রাকাত নামাজ উনি পড়াইবেন। কে কে পড়িবেন? কে কে পড়িবেন? মসজিদ মুসল্লা ফলাইয়া সব পুত পাওয়া যাইবা কি? যদি নেত্রী শেষ করে লোকটা এর মাঝে আমরা পড়বো। এইখানে আমকে তুমকে চলবে না। মসজিদ নাই, তারা তারা এগুলা দোয়া করিলে ওই যে ওটা ইয়ানু আনদে ফুল ব্রিজ উদ্বোধন করো, ইটার হলো মেসাজ লাগে না। ইটার তারা কতগুলি দোলা করি আমরা তুলে দিলাম, ইটা তারা তারা করে দিলে। আটু জানায় গো, ও মাই, আটু জানায়, গলার সাহরি ফুলের তুড়া কবরের উপরে দিয়া কসম খুদার বিন্দু পরিমাণ লাভ হবে না।
ঠিক, ঠিক।
সূরায়ে ইখলাস করলে যে লাভ হবে, গোলাপ ফুলের ফুলের মালা ফুলের তুড়া কবরে দিলে তার বিন্দু পরিমাণ হবে না। ঠিক না, ঠিক না, কও না?
ঠিক।
আর যদি ইখলাস সূরা পড়িতায়, তো হয়তো ওই আল্লাহ মাফ করে দিলাম। মানে গিয়া ফুলর তুড়া দিলায়, টুটার বান্দর না পাকর না পাকর মুতিয়া আগিয়া ভা আপনার হচ্ছে না, মুতিয়া গলা পানি, কেউ জামাইরার কেউ বাপর, কিংবা আপনার রিং রিং করিয়া কল্লা চসাইয়া লাসাইয়া যে সময় উঠতি চলিছে, যেটা বেড়ি নাগর দিন গেছলা কি বারইয়া, বেল 10টা হইছে না, সারা তাই বড় বেডির ঘরে বড়া ধরছ। বেডিন তো কইন, বাবা রে বাবা, ইয়া হালিমা তো হিয়া হিয়া, কিতা গো, ও হালিমা, কাইল তোমরা উটনির উপরে একজন উঠলা, একজনে টানিয়া নিলায়, একজন লইয়াও যাইতে পারে না। আজ দেখা যায় তোমরা ফুল দুই টিকিট, হ্যাঁ সিঙ্গেল আরো দুই টিকিট, ঘরে তিন বা চারজন, আর উঠিয়ে দেখি হল্লা দাঁড়াইয়া রিং রিং করে যায়। ইগু কিতা আগর গুনি? বলে, ওয়াল্লাহি ইন্নাহা লাহিয়া, আল্লাহর কসম, ওই যাইবার দিন যে উটনি লইয়া গেছিলাম, সেই উটনি লইয়া আইলাম। খালি ওখানে একজন আইতে নাকি চারজন, কিতা মাতর দিতা? উটনি কয়, রব্বুল আলামিন, ইতায় আমারে চিনছইন না, আমারে আপনে জবান ফুটাই দেও, আমার মুখে জবাব না দিলে ইতায় বুঝতা নায়। ওয়াল্লাহি ইন্না লি শানান সুম্মা শানান, শানি বাআসানি আল্লাহু বাদা মাউতি, ওয়া রাদ্দা লি সামনি বাদা হাজালি। ওয়াইহাকুন্না ইয়া নিসা বনি সাদি, ইন্নাকুন্না লাফি গাফলাতিন, ওয়া হাল তাদরিনা মান আলা যহরি, আলা যহরি খায়রুন নবিয়্যি সাইয়্যিদুল মুরসালিন হাবিবু রাব্বিল আলামিন। ও তাইফর বেটিন অকল, আমি আল্লাহর কসম, আমি আগর উটনি, অইলে আগর উটনি আগর মতো রইছি না, এখন আমার মান আর শান বাড়ি গেছে। জানো নি কেনে বাড়ছে? আইজ আমার পিঠিত কারে লইয়া রওয়ানা দিছি জানো নি? আলা যহরি, আমার পিঠিত খায়রুন নাবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, হাবিবু রাব্বিল আলামিন। কইলা, হায় রে হায়। ও আফা, ই উনার মায় তো আমারে যাচিছইন। হেইন কইন, আমারেও যাচিছইন। অইলে এমনে তো আর কাম হবে না। কতজন আলিম উলামা দিয়া খতমে ইউনুস পড়াইলে একজন বুড়া মানুষ জোয়ান অইতা পারবা, কও চাই? কিতা কইছইন বাতরা? অইবো নি? হাজার অবস্থা অইলে মোহাম্মদ তোমার ভাগ্যে মিলবে না।